আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করব ইলিশ পোলাও। তার জন্য এখানে আমি নিয়েছি একটি পদ্মার 1 কেজি সাইজের একটি ইলিশ ডিমওয়ালা এবং 1 কেজি পোলাওর চাল। তো এখানে আমি প্রথমে বেরেস্তার সাথে দই, 1 কাপ পরিমাণ দই ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ইলিশগুলোকে আমি ম্যারিনেশন করে নিচ্ছি। এখানে আমি ইলিশগুলোকে বেশিক্ষণ ম্যারিনেশন করিনি, জাস্ট আধা ঘন্টা ম্যারিনেশন করেছি এবং খুব আলতো হাতে এই দই এবং মশলার মিশ্রণে এগুলোকে আমি খুব ভালোভাবে ডুবিয়ে রেখেছি এবং ঢাকনা দিয়ে রাখতে হবে যাতে ফ্লেভারটা চলে না যায়। তো একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন, আবার সরাসরি এমনিতেও রান্না করে ইলিশ পোলাওটা রেডি করতে পারেন। তো আমি একটু হালকা শ্যালো ফ্রাই করে নিয়েছি। ইলিশগুলোকে মশলা থেকে তুলে খুব হালকা হালকা আছে এগুলোকে আমি একটু হালকা ভাজি করে নিয়েছি যাতে আমার মাছগুলো ভেঙে না যায়। তো এবার আমি সেই তেলের মধ্যেই কিন্তু মশলার মিশ্রণটা দিয়ে দিয়েছি ভালোভাবে কষে আসার জন্য এবং স্বাদটা একটু বাড়ার জন্য গোলমরিচের গুঁড়ো এবং সেই সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিয়ে দিলাম মাছগুলো আমার তৈরি হয়ে যাওয়ার জন্য। তোমার মাছটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে কষে এবং খুব মাখো মাখো হয়েছে। এখানে কিন্তু অতিরিক্ত ঝোল হবে না, যেহেতু এটি ইলিশ পোলাও তো ঝোলের পরিমাণটা এখানে ওভাবে হবে না। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি একটু 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। অপর পাত্রে আমি পোলাওটা রেডি করার জন্য আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ এবং গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে ভেজে আগে থেকে ঝরানো 1 কেজি চিনি গুঁড়া চালটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো আমার চালটা এদিকে হতে হতে এদিকে আমি মাছের জালটা কিন্তু এবার আমি একটু মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের ভেতরে ভালোভাবে মশলাটা ঢুকে যায় এবং স্বাদটা ঠিকঠাক আছে কিনা সেটাই কিন্তু আমি এখানে চেক করছি। এবার আমি এই মাছগুলোকে আলতো হাতে পাতিল থেকে তুলে নিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি ভাতটা ভেজে নিচ্ছি সেখানে কিন্তু আমি মাছের যে মশলাটা সেটা এখানে ভাতের সাথে দিয়ে দেব পোলাওতে, যাতে আমার পোলাওর ভেতরে যাতে ইলিশের যেটা ঘ্রাণ সেটা যেন ঢুকে যায়। এবার আমি ভালোভাবে পোলাওটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ইলিশের যে মশলাটা ছিল সেটা দিয়ে বা স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো ভাতটা হওয়ার জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার 1 কেজি চাল আমি সেই অনুযায়ী পানি দিয়েছি। পানিটা আপনারা হাতে রেখে দেবেন। কিছু কিছু চালে পানি বেশি লাগে আর কিছু কিছু চালে পানি একটু কম লাগে। তো চালের থেকে 4 আঙ্গুল পরিমাণ বাড়তি পানিটা দেবেন। ভাতটা যখন আপনার 80% হয়ে যাবে তখন খুব ভালোভাবে ভাতটাকে উলট পালট করে দমে দিয়ে দেবেন। ভাতটা যখন একেবারেই হয়ে গিয়েছে তখনই উপর থেকে আস্তে করে ইলিশগুলোকে ঢেলে সাজিয়ে দেবেন এবং স্বাদটা আর একটু বাড়ার জন্য কাঁচামরিচের ফালি ভাতের ভেতরে ঢুকাই দিয়ে এবার আপনারা ঢাকনা দিয়ে দেবেন। তো তৈরি হয়ে যাচ্ছে আমার ইলিশ পোলাও। আপনাদের যদি এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। স্বাদ কিন্তু আরও বাড়ার জন্য এখানে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছিটিয়ে দিয়েছি, ছিটিয়ে দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর চেষ্টা করবেন বছরে এই একটি বাড়ি কিন্তু ইলিশ পোলাও করে পরিবারের সবাইকে খাওয়াতে। ভাতটা যখন সার্ভ করবেন তার আগে কিন্তু মাছগুলোকে ভাতের উপর থেকে আপনারা একটু তুলে নিয়ে রাখবেন এবং যখনই সার্ভ করা, যখন ডিশে নিয়ে নেবেন তখনই মাছগুলোকে উপর থেকে সুন্দর করে সাজিয়ে দেবেন, তাহলে মাছগুলো কিন্তু আর ভেঙে যাবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।